গাছের থেকে গোলাপ ফুলের পাপড়ি আইনা সেই যে এইভাবে এইভাবে এটার উপরে দিছে। তো এখন এটা কি আসছে দেখি, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ বরিশাল থেকে আমার জন্য কি আসছে, কি গিফট আসছে, আমি যে আপনাদেরকে বলি যে আলমগীর এগ্রো চ্যানেলের আলমগীর ভাই আপনাদের মায়ার ভাই, কিভাবে মায়ার ভাই হইলাম আজ আসলে আমার মানে আনন্দে আমার আর কোনো মানে মুখে দিয়ে কথা আসতেছে না, এত আনন্দ। কারণ আমার জন্যে বরিশাল থেকে কি আসছে ওইটার জন্যে অবশ্য মানে আমি যেরকম খুশি হয়েছি দেখা, অবশ্য আপনারা আমার যারা সাবস্ক্রাইবার আছেন ভাইয়েরা, আমার যে ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই আপনারা খুশি হবেন, এর জন্যেই আজ আমি ভিডিওটা করা। আর যে সেই বরিশাল থেকে জিনিসটা আসছে, কে পাঠাইছে, কিসের জন্য পাঠাইছে, কি কারণে পাঠাইছে, সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করতে হবে না, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে, ঠিক আছে? তো এখন বর্তমানে জিনিসটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আসছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে সেই বরিশাল থেকে তুলে দিছে, আর আমাদের সিলেট কদমতলিতে আসছে। কদমতলি থেকে আমাকে ফোন দিছে যে আপনার একটা মেশিন আসছে। তো কিসের মেশিন আসছে ওই মেশিনটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করতে হবে। তো আসেন আমরা দেখি কিসের মেশিন আর কে পাঠাইছে, কিভাবে পাঠাইছে, কি আসল বিষয়, সবকিছু ভিডিওর মাধ্যমে বলে দিব। আসেন আমরা এখন এটা একটু ইয়ে করি, খুলি, খুইলা দেখি আমরা কি কি আসছে। আচ্ছা আমি তো দেখেন আসলে কি বলবো, আমার বড় মেয়ে আছে ক্যামেরাতে, কিন্তু সে এটারে গাছের থেকে ওই দেখেন গোলাপ ফুল গাছের থেকে গোলাপ ফুলের পাপড়ি আইনা সেই যে এইভাবে এইভাবে এটার উপরে দিছে। হ্যাঁ দেখেন আপনারা, তার গোলাপ ফুল অনেক মায়ার গোলাপ ফুল তার, এটা থেকে এই মেশিনের উপরে প্রথমে আইনা দিছে, ঠিক আছে? তো এখন এটা কি আসছে দেখি আপনাদেরকে দেখাই। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখি কি আসছে আমাদের জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, কি আসছে কি আসছে আমাদের সব ভাইয়েরা দেখবে। অবশ্য আমার ভাইয়েরা যে বলে আমি ওদের মায়ার ভাই, হ্যাঁ কিভাবে মায়ার ভাই হইলাম এই আজকেই প্রমাণ হবে কিভাবে মায়ার ভাই হইলাম। আলমগীর ভাই কেন মায়ার হইলাম, আলমগীর এগ্রো চ্যানেলটা আপনারা দেখেন, দেখা এত মায়া আমার জন্যে। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আমার জন্য একটা গাভীর দুধ দহনের একটা মেশিন আসছে ভাই। দেখেন দেখেন, আমার বরিশাল থেকে আমার এক মায়ার ভাই আমার আমার জন্য একটা দুধ দহনের মেশিন পাঠাইছে। হ্যাঁ, তো আসলে কি বলবো, আমার ভাইয়ের আমার ভাইয়ের জন্য আমি কি বলবো। দেখেন আসলে ভাই যে পাঠাইছে মেশিনটা, আমি আপনাদের সাথে বলতেছি সবকিছু। এটার ভিতরে কি আছে দেখি। ও আচ্ছা, এটা একটা মিটার, এটা একটা হাওয়ার মিটার। এই মিটারটা অবশ্যই এইখানে থাকে। এই যে এটা একটা হাওয়ার মিটার, আর এই যে এটা হচ্ছে একটা সেন্সার, এটা একটা সেন্সার, এই যে এটা এখানে থাকে। তো আসলে ভাই এটা একটা দুধ দহনের মেশিন। হ্যাঁ, এটা একটা দুধ দহনের মেশিন। আপনাদেরকে বলি, এখন মেইন কথাতে আসি। এই দুধ দহনের মেশিনটা গত কিছুদিন আগে কিছুদিন আগে আপনারা জানেন যে আমি আমার আইয়ুব আলী ভাইয়ের একটা ভিডিও দিছিলাম দুধ দহনের। তখন আমি ওই ভিডিওতে বলছিলাম যে আসলে আইয়ুব আলী ভাই তো দুধ দহনের মেশিন নিছে, আমার তো আসলে ওইরকম তৌফিক নাই এখন আমি মেশিন কিনার, কিন্তু আমার যখন আল্লাহর হুকুম হয় তখনই আমি একটা মেশিন নিব। তো আসলে আমার যে আলমগীর এগ্রো চ্যানেলের অনেক সাবস্ক্রাইবার ভাইয়েরা আছে, আমার মায়ার মায়ার যে ভাইয়েরা, ওইখান থেকে একটা ভাই আমারে মানে কমেন্ট করছে যে ভাই আপনার টাকা না থাকলে কি হয়েছে, আর আপনার সমর্থ না থাকলে কি হয়েছে, আমরা আপনার জন্য আসি না। তো ওই মেশিনটা ওই আরেকটা ভাই আমাকে কিভাবে হেল্প করছে, উনি ঢাকার থেকে বরিশালে গেছে, বরিশালে যাইয়া এই মেশিনটা যার ছিল ওই ভাই আবার তিন মাস খামার ছিল, তিন মাস খামার দিয়া খামারটা উনি বন্ধ করে দিছে। আর এই মেশিনটা উনি সত্তর হাজার টাকা দিয়ে নিছিল। ওই মেশিনটা আমার এক ভাই ওনার সাথে আলাপ আলোচনা করে আমার গিফট করে ফেলছে, ঠিক আছে? তো গিফট করে ফেলছে দেখেন। তো আপনাদের যে আলমগীর ভাই, মায়ার ভাই আজ এত বড় একটা জিনিস গিফট পাইলো, তো এই গিফটের জিনিসটা তো অবশ্যই আপনাদেরকে দেখাইতে হয় না। এর জন্য আজ আমি বললাম যে আমি এই যে মেশিনটা যে আজ আমার বাড়িতে আসছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, তো এটা আপনাদের সাথে আমি শেয়ার করি। শেয়ার না করলে তো কিরকম হয়। আর অনেক ভাই আসলে মানে দুধ দহনের মেশিন কিনতে চায়, তো আমি আইয়ুব আলী ভাইয়ের যে দুধ দহনের মেশিনের একটা রিভিউ দিছি, আলহামদুলিল্লাহ আইয়ুব আলী ভাই খুব সুন্দর গাভীর দুধ দোয়াইতেছে। ওইটা দেখে আসলে আমারও খুব মানে একটা মনের ভিতরে আশা জাগছে যে আমি একটা দুধ দহনের মেশিন আমি যদি কিনতে পারতাম। কিন্তু আসলে কি বলবো, আমার ওইরকম মানে একটা সমর্থ ছিল না কিছুদিন ধরে। কারণ আপনারা সবাই জানেন আমি কিছুদিন আগে ওই যে ললিতার মারে নিয়ে আমি প্রায় দুই লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা আমি লস খাইছি। ওইটা আমি সাইরা উঠতে উঠতে আমার খুব মানে কষ্ট হইতেছে। তো যাও, যে ভাই আমার এই মেশিনটা দিছে, যে ভাই গিফট করছে, ওই ভাইয়ের জন্য আমার দোয়া রইলো, আমার খামারি ভাইদের জন্য দোয়া রইলো। আমার সকল খামারি ভাইরা আমি দোয়া করি ভালোভাবে আপনারা খামার চালান, আপনারা বুঝে শুনে খামার দিবেন, বুঝে শুনে গরু কিনবেন। আমি যদি কোনো বিক্রয়ের কোনো প্রতিবেদন দেই, গাভী গরু বা বকনা গরু বা বাচ্চা, আপনারা দেখবেন, জাত মান যাচাই করবেন, যাচাই টাচাই কইরা আপনারা কিনবেন, ঠিক আছে? আর আপনাদের আলমগীর ভাই যদি আপনাদেরকে কোনো বিক্রির যদি প্রতিবেদন দেয়, অবশ্য খারাপ জিনিস দিবে না, আপনারা দেখে শুনে নিবেন, ঠিক আছে? তো বন্ধুরা আর কি বলবো আজ। তো এখন আমি বলতেছি এই মেশিনের যে দুধ দহনের যে পরবর্তী স্টেপগুলা, আমি মেশিনটা সেট আপ কইরা মেশিন দিয়া কিভাবে আমার গাভীগুলার দুধ দহন করি, আমি কি আরাম পাইতেছি, কি বেআরাম পাইতেছি, কি সুবিধা পাইতেছি, কি অসুবিধা পাইতেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি যদি এটা দিয়ে সুবিধা পাই, আমার মায়ার ভাইদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো আপনারা এটা কিনেন, যত টাকা লাগে আপনারা কিনেন, যেহেতু আমি সুবিধা পাইছি আপনারা সুবিধা পাবেন। আমি যদি সুবিধা পাই না, আপনাদেরকে ডাইরেক্ট আমি না করে দিব, ভাই আপনারা দুধ দহনের মেশিনের দিকে আপনারা ঝুঁকি নেবেন না, মন দিবেন না, আপনারা হাত দিয়ে দুধ দহন করেন, ঠিক আছে? তো এর জন্য এটার পরবর্তী রিভিউ সবকিছু আমি দিয়ে দিব। আমার খামারের গাভীগুলার, আমার যে মিলি আছে, রানী আছে, সুন্দরী আছে, আমার যে সোহাগীর মা, সোহাগীর মা আছে, হ্যাঁ, সব কিছু দেখাইয়া আপনাদেরকে লাইভ দেখাবো আমি, ঠিক আছে? তো বন্ধুরা আজ এখানেই রাখি, ভিডিওটা আর বেশি লম্বা করতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।